ওনার থেকে যদি নারী উদ্যোক্তা যারা সফল হতে চান, ওনার থেকে গরু নিয়ে আল্লাহর রহমতে আমি যেটা বুঝতেছি, আমি যেহেতু একটা ব্যর্থ নারী সাফল্যের পথে এগিয়ে যেতেছি, আপনারা আল্লাহর রহমতে সবাই এগিয়ে যেতে পারবেন। ইউটিউবে রুবেল ভাইয়ের ভিডিও তখন দেখি, দেখার পরে ওনার বাসায় আমি আসি, ওনার খামারে আসার পরে আমি তিনটা গরু তখন নিই। নেওয়ার পর আল্লাহর রহমতে ওনার কথা কাজে দেখি সক্রমে ঠিক আছে, আমি সাকসেস হয়েছি, সেই কারণে আমি আবার আসছি। এখন আইসা আল্লাহর রহমতে একটা 40 লিটারের গাভী আমি নিতেছি।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ একটা গাভী সেল করলাম আমরা। রানিং বর্তমান 38 থেকে 40 কেজি ডিজিটাল পাল্লার মাপে দুধ আছে, রানিং 38-40। এই গরুটা যদি ভালো ম্যানেজমেন্টে চলে আসে 45 থেকে 47 কেজি দুধ করবে। আমার এক শ্রদ্ধেয় আপু, উনি কুমিল্লা মুরাদনগর বাসা, 4 মাস আগে আমার কাছ থেকে 3টা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। পুনরায় আজকে আবার 3টা গরু সংগ্রহ করছে। ওই ভাইয়া থাকে সৌদি আরব, আপু কুমিল্লা মুরাদনগরে গরু পালন করে। আমরা 40 কেজি দুধের গাভীটা দেখবো। আমরা বাংলাদেশে মেলা জায়গায় গরু দেখেন, বাস্তবে দুধ হওয়া আর বলাটা অনেক কথা, বাস্তবে যেটা দুধ হয় সেই গাভী আমরা সেল করলাম। আমাদের ভিডিওর সাথেই থাকুন। গরু তিনটা আমরা কত টাকা বিক্রয় করছি বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের গরুটা দেখেন, 40 কেজি দুধের গাভীটা, গরুর গলা, শিং, এগুলা গরু কিন্তু লাখেও একটা খুঁজে পাওয়া যাবে না। সবচেয়ে বড় ব্যাপার হলো এর সাথে দামি একটা অরিজিনাল বকনা বাচ্চা আছে, যে বাচ্চাটা প্রথম বিয়ানে 40 কেজি দুধ করবে। দেখেন বাচ্চাটা কোয়ালিটি দেখেন, বাচ্চাটা খুব ফার্স্ট ক্লাস মানের বাচ্চা। এই বাচ্চাটা প্রথম বিয়ানে 40 কেজি দুধ করবে, তাহলে কত টাকা সম্পদ হবে। আল্লাহ রহম এই গরুর কাছ থেকে যতগুলা বাচ্চা পাবে আপু ঘরে জাত উন্নয়নের কাজে ব্যবহার করবে এবং এই গাভী দিয়ে তার ভাগ্য যাতে আরো পরিবর্তন হয়ে আসে আমি দোয়া করি। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। গরুটার বাট গুলা দেখেন, নিচে পার্সেন্টেজ দেখেন, চারটা বাট আপুরা সকালে দহন করছে, এখন আবার দুপুরবেলা হইতে হইতে দেখেন আরো কত লোড চলে আসছে। এই গাভীটা আমরা 3বার করে দহন করি, খুবই অসাধারণ মানের গাভী। দেখেন ব্রিড কি, প্রসাবের দাঁত, অরিজিনাল গাভী, অরিজিনাল, অনেক হাইট। গরু টানা দেখেন, পার্সেন্টেজ দেখেন, মান দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদম পিওর ব্রিড। আর এই গাভীটা সেল করছে সেকেন্ড ল্যাকটেশন, এটা 20 থেকে 20 প্লাস করবে, ফার্স্ট ক্লাস মানের। চারটা বাট দেখেন, পিওর, একদম পিওর, কোনো মিক্সচার নাই। সদ্য একটা দামি ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, এটাও 20 প্লাসের গাভী, খুবই ভালো মানের ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। তিনটা গরুই খুবই ভালো মানের নিচে। দেখেন বার্ডের কোয়ালিটি দেখেন, মান দেখেন। প্রতিটা গরু আমার পছন্দ আপু সংগ্রহ করছে, আমরা আপুর সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে আউট হতে পারেন শাহিন রেজা রুবেল। অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন যাতে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যান।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভী দেখি, প্রেগনেন্ট অবস্থায় বলে যে 38 কেজি, 30 কেজি, 35 কেজি, 45 কেজি দুধ হয়। বাচ্চা হওয়ার পর কিন্তু কখনো বাস্তবে আমরা দেখতে পারেন না যে গরুগুলা কতগুলা দুধ হয়। যারা কিনে তারা বোঝে। তা আমরা এটা রানিং বর্তমান 38-40 কেজি দুধ আছে। এই গাভীটা আমি আপুকে দিলাম, আপু আমার কাছ থেকে অনেক কিছু শিখছে। এই গাভীটা যদি আপু ভালো ম্যানেজমেন্ট করে এবার 45 থেকে 47 কেজি পর্যন্ত দুধ পাবে। কিন্তু বর্তমান রানিং যে 38-40 কেজি আছে আমি সেটা আপুকে বোঝাই দিছি। গরুটা দেখেন, গলা ভালো গরুর বৈশিষ্ট্য দেখেন, একদম গলা লতিবিহীন, শিং, এই সামনে থেকে পিছনের এই যে শেপটা, হ্যাঁ, বা ওলানের কোয়ালিটি, চারটা বাটের দূরত্ব, এদিকে আসো, বাটগুলো দূরত্ব দেখেন, পার্সেন্ট গুলো দেখেন, একদম টিস্যু ওলান, পিওর ব্রিড। পিছনে আসেন, এই দেখুন প্রস্রাবের দাঁত থেকে ওলান, এই বিদেশি করে দেখেন শেপ, প্রস্রাবের দাঁতে ওলান দেখেন, এগুলো একদম রাবার, একদম রাবার, ফার্স্ট ক্লাস মানের গাবি, ফার্স্ট ক্লাস মানের, একদম রানিং বর্তমান 38-40 দুধ আছে। গরুটার হাইট দেখেন, এদিকে আসো, গরুটার হাইট দেখেন, প্রতিটা পশম গায়ের জাতের সাথে মিল, একবার খাঁচা দেখেন, একদম পিওর ব্রিড। যারা এই ধরনের সর্বোচ্চ মানের গাবি কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন, সম্পর্ক রাখবেন। এই গরুটা আসলে আমি আগে কাউকে দেখাইনি, দুই একজন দেখছে, বা আপু হঠাৎ করে চলে আসছে আর সে গরুটা সংগ্রহ করছে। আমরা আপুর সাথে কথা বলবো। আমাদের এই শ্রদ্ধা আপু আসলে এখন বর্তমান একজন সফল নারী উদ্যোক্তা। বাংলাদেশে অনেক নারীরা খামার করতেছেন, অনেকে খামার করে লস খাইছেন, অনেকে খামার করে অনেক উপরে চলে গেছেন। ভাইয়া কিন্তু সৌদি আরব প্রবাসী, ভাইয়া সৌদি আরব থাকে, বাসায় আপু খামার করে। তো উনি বাইরে থেকে গাভী সংগ্রহ করে এমন লস খাইছে, খামারে যত গরু ছিল সব অসুখ হয়ে নষ্ট হয়ে, সব গরু নষ্ট হয়ে গেছে। তারপর মানে উনি হতাশাগ্রস্ত হয়ে গেছিল। পরে ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে, করার পরে আমার এখানে 4 মাস আগে আসে, 3টা গরু সংগ্রহ করছে। আপু তখন গরুগুলোর সাথে ভিডিও করেনি, আজকে আনন্দের সাথে আমার সাথে ভিডিও করে দিচ্ছে। এবং আজকে সর্বোচ্চ মানের একটা গরু সংগ্রহ করছে, যেটা রানিং 38-40 কেজি দুধ, এটা ভালো ম্যানেজমেন্টে 45 থেকে 47 কেজি দুধ করবে। আপু, আপনি যে আগে যে আমার গরুগুলা সংগ্রহ করে নিয়ে গেছেন, ওই গরুগুলোর রেজাল্ট কি এবং যারা গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আগে আসো।
আমার বাসা, আমার জেলা কুমিল্লা, থানা মুরাদনগর, আমার গ্রাম কামেল্লা। তবে আমি আগে অন্য ওখান থেকে গরু কিনছিলাম, কেনার পরে খুব লস খেয়েছি। তখন লসের পরে আমি খুব হতাশ হয়ে গেছিলাম যে এই মুহূর্তে আমার কি করা যায়। তখন আমি ইউটিউবে রুবেল ভাইয়ের ভিডিও তখন দেখি, দেখার পরে ওনার বাসায় আমি আসি, ওনার খামারে আসার পরে আমি 3টা গরু তখন নিই। নেওয়ার পর আল্লাহর রহমতে ওনার কথা কাজে দেখি সক্রমে ঠিক আছে, আমি সাকসেস হয়েছি। সেই কারণে আমি আবার আসছি। এখন আইসা আল্লাহর রহমতে একটা 40 লিটারের গাবি আমি নিতেছি, বুঝছেন, 40 লিটার একটা গাবি নিতেছি। তো ওনার থেকে যদি নারী উদ্যোক্তা যারা সাফল্য হতে চান, ওনার থেকে গরু নিয়ে আল্লাহর রহমতে আমি যেটা বুঝতেছি, আমি যেহেতু একটা ব্যর্থ নারী সাফল্যের পথে এগিয়ে যেতেছি, আপনারা আল্লাহর রহমতে সবাই এগিয়ে যেতে পারবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপু, আপনি যে গরুগুলো আপনি তো আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে যান, আমি যে গরুগুলো আপনার ওখানে পাঠাই কোনো সমস্যা হয় না তো?
ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় না।
আপু কিন্তু আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল।
আমি ওনারে ব্যাংকে ফুল টাকা দিয়ে দেই, আল্লাহর রহমতে ওনার টাকা দেওয়ার পর পরে সাথে সাথে ঘুরে ওনাকে আমাকে দিয়ে দেয়, কোনো সমস্যা হয় না। টাকা বা গরু নিয়ে কোনো সমস্যা না, যে গরু কথা থাকে এই গরুই দেয়। টাকা আমরা আগে তো পেমেন্ট করতে হবে, ওনার এত টাকার একটা জিনিস ওনাকে পেমেন্ট না করলে কোনো আমরাকে গরুটা দিবে? ওনাকে আমরা পেমেন্ট করে দেই ব্যাংকে, আর ওই তারপর ওনার আমরাকে গরু দিয়ে দেয়।
অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের প্রশ্ন করেন যে ভাইয়া আমাদের বাসায় গরু পাঠানোর পরে টাকা দেওয়া যায় কিনা। আসলে যারা বিভিন্ন জায়গায় বিভ্রান্তকর গাভী সেল করে এরা বিভিন্ন ভাবে কায়দা করে গরু বেচে, আমরা কিন্তু বেচি না। আমাদের গরুগুলা যারা কিনতে চান আপনারা আমাদের এখানে ব্যাংকে পেমেন্ট ফুল করলে আমরা গরুগুলা নিজ দায়িত্বে পাঠাই দিই। আমার এখানে আরো অসংখ্য খামারি ভাইয়েরা আসছে, ওনারাও যারা গরু কিনে এখানে ফুল পেমেন্ট করে দিয়ে যায়, আমরা সারা বাংলাদেশ গরুগুলা নিজ দায়িত্বে পাঠাই দিই। এবং একটা জিনিস কি, যারা এখানে গরু বাস্তবে এসে কিনে 10টা 20টা 30টা গরু কিনে, এনাদের গরুগুলো আমরা পাঠাই দিই। আমরা গরু পাঠানো নিয়ে কোনো চিন্তা করবেন না। অন্য জায়গার প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠানের মধ্যে ভিন্নতা আছে, সবাইকে এক পাল্লা ওজন করলে হবে না। আমাদের এখানে শত শত গাভী আছে এবং যেটা কমিটমেন্ট দিব সেই গরুগুলো আপনারা পাবেন। এই গরুটাই আমাদের কুমিল্লায় আমি চেষ্টা করব আপুর বাসায় গিয়ে একটা ভিডিও করার। আপু এই গরুটা কত কেজি ওখানে দুধ নামাচ্ছে, গরুটা কি অবস্থায় থাকতেছে, আমরা এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে আপু এখান থেকে গরুটা নিয়ে যাওয়ার কতটা সফলতার মুখ পেলো, এটা আমি তুলে ধরবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।